আমরা ভিতরে থাকলে আগে ভিতরে থার্মোস্টারের যে পাইপটা আছে এটা পুরোটা যতটুকু যায় ভিতরে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমাদের কিন্তু পরিপূর্ণ চলে গেছে। এখন আমাদের যে কানেকশনটা আছে এইখানে আমাদের যে সি এবং এইচ এই দুইটা কানেকশন হবে। সিতে আমরা লাইটের লাইন প্লাস কমন লাইন দেবো আর এইচে দেবো কম্প্রেসার। তবে কানেক্টর যেহেতু এটা একটু চিকন, এটা আমরা প্লাস দিয়ে চাপ দিয়ে নিব। আমরা এই কানেকশনগুলা যে কানেক্টর আছে কানেক্টরগুলা একটু চাপ দিয়ে নিচ্ছি যাতে টাইট হয়, লুজ থাকলে কিন্তু ফুলে যাবে, অতএব টাইট দিতে হবে। আপনারা যদি এখানে ভুল কানেকশন করেন, এইটার এইটা দেন, তাহলে কিন্তু কন্টিনিউ চলতে থাকবে, অফ হবে না। এজন্য কানেকশনটা ঠিকভাবে দিতে হবে এবং কোনটা কি তার বুঝে দিতে হবে। আন্দাজ আন্দাজে কানেকশন দিলে কিন্তু হবে না, কারণ এটার উপরে নির্ভর করবে আপনার কম্প্রেসার চলা। আমাদের কানেকশনটা হয়ে গেছে, এই যে সি এবং এইচ এ কানেকশন করা হয়েছে। এখন আমরা এখানে লাগিয়ে নাটটা লাগিয়ে দিব। এই জায়গার নাটটা কিন্তু খুবই ভালো করে প্লাস দিয়ে টাইট দিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পরে লুজ থাকলে থার্মোস্টারের এই চাবি ঘুরাইলে পুরাটা ঘুরবে, এটা খেয়াল রাখতে হবে আপনাদের। আমাদের এটা কিন্তু লাগানো শেষ, লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা রানিং দেবো, থার্মোস্ট্যাট অফ রেখে রানিং দেবো, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের কিন্তু লাইন আইছে, বাট কম্প্রেসার চালু হয়নি। যখন আমরা থার্মোস্ট্যাট থেকে স্টার্ট দেবো তখনই চালু হবে, তাহলে বুঝতে হবে আপনার লাইনটা ঠিক আছে। এই যে এখন আমাদের ফ্রিজটা কিন্তু রানিং হয়ে গেল। হয়তো আপনার শব্দ যাচ্ছে না, কিন্তু ফ্রিজ 0 থেকে করলেই কম্প্রেসার অফ হবে, লাইন থাকবে। এই হচ্ছে সিস্টেম। তা এখানে একটু পয়েন্টটা চেঞ্জ হয়ে গেছে, এখান থেকে ধরা হয়তো, কিন্তু এটা হচ্ছে এখান থেকে মার্ক হবে। হ্যাঁ, এই আর কি। এখন ধরেন আমি 3-এ রাখছি, 3-এ, হ্যাঁ 3-এর মতো আছে আর কি। যাই হোক, ভিডিওটা এটাই ছিল, অনেক বড় হয়ে গেল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যে কোনো বিষয় জানতে কমেন্ট করুন।